আজকে আপনাদের জন্য পিওর সাচ্চা গল্পের জড়ি, তার উপরে কিন্তু লোনের লোনের মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের আজকে একটা চমৎকার কাজ করা ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটার মধ্যে সম্পূর্ণ আপনারা জরি সুতি দিয়ে কাজ করা পাবেন এবং থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর কম দামের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হবে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দাম, আর প্রিন্টগুলো অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। পাঁচটা ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ফ্রন্টের ডিজাইনটা থাকছে। দেখুন সাইড বর্ডারের প্রিন্টটা দেখুন, মিনাকারি প্রিন্ট করা হয়েছে এবং মাঝখানের প্যানেলটাতে আমরা পেয়ে যাচ্ছি চমৎকার জরি সুতো দিয়ে কাজ করা। সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন ব্যাক পার্টে চলে যাব। এটা ফ্রন্টের ডিজাইন আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে পুরোটাই কিন্তু মিনাকারি প্রিন্ট এবং এই সাইডটাতে কিন্তু মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এবং স্লিভসটা কিন্তু ফুল হাতা আমরা পেয়ে যাব, ফুল স্লিভ পেয়ে যাব। এবং দোপাট্টা এখন সালোয়ারটা দেখবো। আর ফেব্রিক্সের কথাটা বলি, ফেব্রিক্স পাবো হচ্ছে আমরা লোন কটনের মধ্যে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা লোন কটনের মধ্যে আমরা পাবো। আর দোপাট্টা থাকবে চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পাবো আমরা। সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে প্রিন্ট করা। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশত টাকা করে। প্রত্যেকটার প্রিন্ট কিন্তু আলাদা আলাদা আছে। ওয়াও, এটার প্রিন্টটা দেখুন না কত সুন্দর, সাইড বর্ডারের প্রিন্টগুলো দেখুন না কতটা সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আটশো টাকা থাকছে প্রাইস। হুম, এটা সুন্দর আছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, নাইস দোপাট্টা পাবো আমরা। এটাও সুন্দর আছে। এটা মাস্টার্ড পার্পেল মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে পাবো। সালোয়ারটা পাচ্ছি আমরা পার্পেল কালারের মধ্যে। দোপাট্টাটা কিন্তু ড্রেসের মধ্যে যে প্রিন্ট রয়েছে সেই প্রিন্টের সাথে তাল মিলিয়ে কিন্তু দোপাট্টার প্রিন্টগুলো করা হয়েছে। আটশত টাকা। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি সাচ্চা গল্পের জড়ি দিয়ে ডিজাইন করা। এই যে এটা ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি। এটা হবে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা পাচ্ছি। যারা পিওর কাপড়ের মধ্যে গরমের আরামদায়ক আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে এগুলোর বিকল্প কোনো কিছু নেই। আপনারা এই ড্রেসগুলো ট্রাই করে দেখতে পারেন। এগুলো অনেক ভালো মানের কাপড় এবং অনেক সুন্দর করে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এই হচ্ছে দোপাট্টা। কিভাবে অর্ডারটা করবেন আমি এখনই নাম্বারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।